আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় দেশবাসী? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, কারণ এখন পরিস্থিতি অনেকটাই শান্ত এবং দেশের যে অবস্থা সেটা, আর যেইভাবে আমাদের দেশের স্টুডেন্টরা এত সুন্দর করে সব কিছু মেনটেন করছে সেটা দেখে আরও বেশি ভালো লাগছে। আসলে এখন নিজেকে গর্ববোধ করছি যে না, আমাদের দেশের স্টুডেন্টরা ইচ্ছে করলে সব পারবে। কিন্তু ফেসবুকে, টিকটকে সব জায়গায় একটা জিনিস দেখছি যে গণভবনে লুট হওয়া দেখে সবাই যে হারে আগের ওনাকেই আনার চেষ্টা করতেছে, ওনাকেই আনবে বলে ইয়ে করতেছে যে ওনার জন্য আবার যদি কোনো মিছিল হয় বা কোনো আন্দোলন হয় সেখানে আপনারা নামবেন। তো আপনাদের জন্যই একটা কথা বলছি যে আপনারা কি আয়না ভবন দেখেন নাই? আমার তো আয়না ভবনের ঘটনাটা শোনার পরে বা যতগুলা ভিডিও ক্লিপস দেখেছি, যতগুলা আর্টিকেল পড়েছি, প্রত্যেকটা আর্টিকেল ভিডিও ক্লিপস দেখার পরে আমার শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেছে। এমন নির্মম হতে পারে মানুষ, ক্ষমতার জন্য মানুষ কতটা নির্মম হতে পারে সেটা আসলে ওনাকে না দেখলে বোঝা যায় না। আর এটা দেখে তো আমার অনেক খারাপ লেগেছে। আপনাদের কি কারো একটুকু বিবেকে কাজ করেনি? আপনারা যারা এখনও ওনার জন্য কাঁদছেন তাদেরকে বলছি, আপনার পরিবারে যদি একজন এরকম থাকতো আপনারা, তাহলে আপনার কেমন লাগতো? আপনার পরিবারে একজন 10টা বছর এরকম ছোট্ট একটা ঘরে ছিল এবং তাদের খাবারের যেই বর্ণনা ছিল, এগুলো দেখে কি আপনাদের একটুকু মন কাঁদে না? ব্রিগেডিয়ার জেনারেল আজিম উনি বলে, আমি কতদিন আলো বাতাস দেখি না, আল্লাহর দুনিয়া দেখি না, ওরা আমাকে আজান শুনতে দেয় নাই। আমার এই গামছাটাতে আমি যে পরিমাণ চোখের পানি মুছেছি, ওই পানি দিয়ে ওই পানিটা জমালে একটা বিশাল বড় একটা দিঘি হবে। আর গত 5 বছর আগে ওনার মা মারা গিয়েছিল, তখন সেই মা মারা যাওয়ার খবরটা পর্যন্ত বেঁচে থাকার পরেও সে জানতে পারে নাই। তাহলে আমরা কেমন দুনিয়াতে ছিলাম বলেন? কেমন দুনিয়াতে, কেমন একটা রাজত্বে আমরা ছিলাম এতদিন, সেটা একবার চিন্তা করে দেখেন। আপনার পরিবারের কথা চিন্তা করে দেখেন। আপনার পরিবারের মানুষটা যদি এরকম হতো তাহলে কেমন হতো, কেমন লাগতো তখন আপনার কাছে? আমি পড়েছি ব্যারিস্টার আইমানের খাবারের সেই আর্টিকেলটা। সেই আর্টিকেলটা পড়ে তো বিশ্বাস করেন আমার চোখের পানি এমনিতেই পড়ছিল, কারণ একটা মানুষ কিভাবে এতটা নির্যাতন করতে পারে। আর যে মানুষটা নিজে ক্ষমতা টিকে থাকার জন্য এত বড় অন্যায় করতে পারে, সেই মানুষটার হাতে আমরা কিভাবে আমাদের ভবিষ্যৎটা তার হাতে তুলে দিতে পারি বলেন? ভাগ্যিস কোটা আন্দোলনের মাধ্যমে আমাদের ছাত্র ভাইরা কি সুন্দরভাবে দেশটাকে আবার নতুন করে স্বাধীন করেছে। না হলে তো আমরা আদৌ জানতে পারতাম না আয়নাঘর বলে কোনো কিছু আছে, আর সেখানে এতগুলো মানুষ এতগুলো বছর এত কষ্ট সহ্য করেছে। তার ফ্যামিলির মানুষগুলো কিন্তু এতদিনে মনেই করেছে যে সে মারা গিয়েছে, আর এতদিন পরে সেই লোকগুলো তার ফ্যামিলির যে এসে যে পরিবর্তনটা দেখেছে সেটা কতটা কষ্টদায়ক সেটা আপনারা একবার নিজেরা চিন্তা করে দেখবেন। এত কিছুর পরও আপনারা বলবেন আগের জনই ভালো ছিল।